যার বাবার টাকা আছে ভাই এ দুনিয়াতে, সে সবার কাছে মূল্য পা। যার বাবার টাকা নাই সে বুঝে দুনিয়াটা চলতে গেলে কত কঠিন। ওহে নারী, তুমি তো এখন অন্য পুরুষের ছোঁয়া আসক্ত আছো। যখন আমার ছিলা তখন আমাকে বলেছিলে কখনো ছেড়ে যাবা না।
ভালোবাসতে গেলে সুন্দর মন লাগে, টাকা পয়সা তাও লাগে, কিন্তু মানুষের ব্যবহার দেখে ভালোবাসতে ইচ্ছে হয় না, হোক না সেটা পরিবার কিংবা সেই মানুষটার ভালোবাসা।
সময় যখন খারাপ, মানুষ তো একটু অবহেলা করবেও। ওহে ও মায়াবতী, আপনার জন্য আমার ভেতরে চিৎকার, আওয়াজ, ব্যথা সব কিছু করতো, কিন্তু এখন সব কিছু ঠিক হয়ে গেছে। সময় হলে বেরুই আমি, চলি আঁকা বাঁকা, রাস্তায় কত মানুষ দেখি, পাই না তোমারই দেখা।